bangladesh রাষ্ট্রের যে মেরামতের কথা বলছি, সেখানে bnp, জামাত সহ সকল রাজনৈতিক দল এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে আমরা এই রাষ্ট্র মেরামত করতে চাই। কিন্তু bnp এখানে ধরতে পারছে না তরুণদের রাজনীতি।
জি।
যারা ছাত্র দল করে তারা অনেকটা ধরতে পেরেছে, কিন্তু bnp র নীতি নির্ধারক যারা বয়সে মুরব্বী, বয়স্ক লোক, তারা ধরতে পারছে না।
হুম।
এজন্য bnp হচ্ছে এই আন্দোলনে নেতৃত্ব দিতে পারে না। এই আন্দোলনটা যদি bnp যদি নেতৃত্ব দিতে পারতো বা দুই হাজার চোদ্দ সালে যদি সঠিক নেতৃত্ব দিতে পারতো, তাহলে bangladesh এ এত ক্ষয়ক্ষতি হতো না। দুই হাজার আঠারো সালে যদি সঠিক নেতৃত্ব দিতে পারতো, তাহলে এত লাশ পড়তো না bangladesh এ। আমরা আমাদের কাছে দেশের মানুষের, এদেশের জনগণের প্রত্যাশা অনেক বেশি, আমরা বুঝতে পারি। এজন্য এত অল্প সময়ে আমরা সকলের প্রত্যাশা আমরা পূরণ করতে পারছি না, এটাও আমরা স্বীকার করি, এর দায়ও আমরা নিচ্ছি। প্রথমে আমরা বলতে চাই যে আমরা যে বিপ্লবের যে ঘোষণা দিতে যাচ্ছি, এখানে একাত্তরকে বাদ দিতে চাই না আমরা। এখানে সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের একটি সংমিশ্রণ হতে যাচ্ছে। আমরা একাত্তরকে সবার উপরে রাখি, সবার উপরে এবং শ্রদ্ধার সাথে আমরা এখানে একাত্তর, সাতচল্লিশ, চব্বিশকে আমরা একসাথে এই যে মুক্তির লড়াই, বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই ছিল, এ লড়াই একই সূত্রে গাঁথা। এখানে একাত্তরকে চব্বিশের বিপক্ষে দাঁড় করার কোনো সুযোগ নেই। এখানে একাত্তর, চব্বিশ, সাতচল্লিশ একে অপরের পরিপূরক, মানে একটার সাথে আরেকটা, মানে প্রত্যেকটা লড়াই মানে একটা একটার সাথে অঙ্গাঙ্গি ভাবে জড়িত। আর এখানে যে সংবিধানের কথা বলা হচ্ছে,
আমরা বাহাত্তরের সংবিধান তো আপনারা কবরস্থ করতে চাচ্ছেন, সেটাই তো এখানে বড় একটা বিষয়।
এখানে সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে, এখানে যে মুজিববাদী সংবিধানের কথা বলা হচ্ছে, উনিশশো একাত্তর সালের পরে যে সংবিধান হওয়ার কথা ছিল, এখানে মুজিবকে সকল প্রশ্নের ঊর্ধ্ব রেখে এবং আজীবন ক্ষমতায় রাখার যে সংবিধান, ওই সংবিধানটা হচ্ছে মুজিববাদী সংবিধান।
হুম। হুম।
এখানে দেখেন, আমাদের যাদের দুই হাজার আট সালের আগে যাদের বয়স,
সেটা কি বাহাত্তরের সংবিধানকে তো সেটা আপনার বাহাত্তরের সংবিধানকে তো বোঝাচ্ছেন সেটা নাকি?
অবশ্যই বাহাত্তরের সংবিধান একটি মুজিববাদী সংবিধান। এখানে আমরা যারা দুই হাজার আট সালের আগে, আমি যখন ক্লাস টেনে পড়ি, আমাদের যারা আমরা ভোটার হইনি, আজকে প্রায় তিনটা চারটা নির্বাচনে প্রায় ষোলো সতেরো বছরে আমার ভোটের কোনো অধিকার এ সংবিধান রাখেনি।
হ্যাঁ।
এ সংবিধানে যে অর্থ পাচার হচ্ছে, লোপাট হচ্ছে, দুর্নীতি হচ্ছে, তার এই অর্থ ফিরিয়ে এনে bangladesh এর যে জনগণের উন্নয়নে কাজে লাগানো, প্লাস কোনো কিছু কোনো সিস্টেম নেই। এখানে দেখেন, এই সংবিধানে যারা জনপ্রতিনিধি হচ্ছে, যারা সংসদ সদস্য হচ্ছে, যারা জনগণের ভোটে নির্বাচিত হচ্ছে, তারা এখানে প্রধানমন্ত্রীকে কোনো প্রশ্ন করতে পারছে না, তারা তারা এখানে দলীয় সভাপতিকে কোনো প্রশ্ন করতে পারছে না।
হুম।
যখন তারা দলীয় সভাপতি এবং প্রশ্নকে কোনো প্রশ্ন রাখে, যদি দলীয় প্রধান যদি এখানে ক্ষুব্ধ হয় বা মন খারাপ করে, তাহলে তাকে তাদের সংসদ সদস্য থেকে শুরু করে তাদের দলীয় পদ পর্যন্ত চলে যায়। তো এই জন্য এই সংবিধান মুজিবকে আজীবন ক্ষমতায় রাখার জন্য এই সংবিধান করা হয়েছে। এবং আমরা দেখেছি এই যে মুজিববাদী সংবিধান যে বাকশাল কায়েম করেছে, এবং বিগত পনেরো বছরে আমরা বাকশালের বাস্তবায়ন দেখেছি। এই বাকশালের বাস্তবায়নের মাধ্যমে জনগণের অধিকার হরণ করা হয়েছে, ভোটের অধিকার হরণ করা হয়েছে। এখানে একটি গণতান্ত্রিক ধারা ছিল না। এখানে আমরা দেখেছি যে এখানে আমাদের যে ষাট পার্সেন্ট বর্তমান যে তরুণ, তরুণদের যে আশা আকাঙ্ক্ষার যে bangladesh, এবং আমরা বলছি যে যে নতুন যে সংবিধান হবে, এই সংবিধান একক কোনো রাজনৈতিক দল বা কোনো সরকারের পক্ষে সম্ভব নয়। এখানে সকল রাজনৈতিক দল, সকল মানুষ মিলে উনিশশো
তো সেই যে কয়েকটা, আমি জানি না আপনি, আপনি জনাব আতাউল্লাহ, আপনি যে কয়েকটা কথা বললেন এগুলি কি মূল কারণ হতে পারে একটা সংবিধান পুরোপুরি বাতিল করার জন্য? আমি যদিও সংবিধান বাতিল করা এবং বাতিল না করার পক্ষে বিপক্ষে উভয় পক্ষে চমৎকার মতামত আছে, কিন্তু আপনি যে কারণগুলি উল্লেখ করলেন শুধুমাত্র কি এসবের কারণে একটা পুরো সংবিধানকে বাতিল করবার সুযোগ রয়েছে কিনা? যেমন আপনি কয়েকটা কথা বললেন যে আমাদের পার্টির প্রধানের বিরুদ্ধে কথা বলা যায় না, এই ধরনের অনেক আহ সীমাবদ্ধতা রয়েছে, এগুলি নিয়ে আমরা বহুবার সমালোচনা করেছি, কিন্তু এগুলি তো কয়েকটা ধারা মাত্র, এগুলোকে সংস্কার করে তো করা যায়, এগুলোকে সংশোধন তো করে করা যায়, এই একটা মত তো আছে। সেখানে আপনি পুরোটাকে বাতিল করবার পেছনে আসলে এই কারণগুলি যুক্তিযুক্ত কিনা, পর্যাপ্ত কিনা?
আমরা দেখেছি যে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান হয়েছে, এরপরে প্রায় সতেরো বার সংশোধন হয়েছে। এই সংশোধনের মাধ্যমে আমাদের যে কাঙ্ক্ষিত bangladesh, এটা বাস্তবায়ন হয়নি। এবং আমরা এখানে বলে দিতে চাই, উনিশশো একাত্তর সালের সংবিধান যেভাবে গঠিত হওয়ার কথা ছিল, যেভাবে bangladesh রাষ্ট্র গঠিত হওয়ার কথা ছিল, সেভাবে হয়নি। এখানে পাকিস্তান পরিষদের, অর্থাৎ পাকিস্তান আমলে যে নির্বাচন হয়েছিল, পাকিস্তান গণপরিষদের নির্বাচনে যারা প্রতিনিধি নির্বাচিত হয়েছে, তাদের দ্বারা যে সংবিধান নির্বাচন করে হয়েছে, অর্থাৎ আমি এখানে আমাদের তরুণ প্রজন্মকে বোঝানোর জন্য আমি বলতে চাই, পাঁচই অগাস্টের আগে যে আকাঙ্ক্ষা ছিল bangladesh এর জনগণের, পাঁচই অগাস্টের পরে আকাঙ্ক্ষা সম্পূর্ণ ভিন্ন। উনিশশো একাত্তর সালের যুদ্ধের আগে যে সত্তরের নির্বাচনের যে আকাঙ্ক্ষা ছিল, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর bangladesh স্বাধীন হওয়ার পরে আকাঙ্ক্ষা রাত আর দিনের মতো মানে ভিন্ন ছিল। এজন্য আকাঙ্ক্ষার পরিবর্তনের সাথে উনিশশো একাত্তর বাহাত্তর সালের সে সংবিধান হয়নি। যদি মহান মুক্তিযোদ্ধাদের যে আকাঙ্ক্ষা ছিল, যা শহীদদের আকাঙ্ক্ষা, শহীদ পরিবারের আকাঙ্ক্ষা যদি থাকতো, আমাদের যারা মহান মুক্তিযোদ্ধারা অংশগ্রহণ করেছে, যারা আহত হয়েছে, তাদের আকাঙ্ক্ষার যদি প্রতিফলন হয়ে হইতো, তাহলে bangladesh এর সংবিধান আজ নতুন করে রচনা করার বা গঠন করার কোনো দরকার ছিল না। কিন্তু সেখানে আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়নি। অর্থাৎ উনিশশো একাত্তর সালের সংবিধান বাহাত্তর সালে হওয়ার কথা ছিল, সেটি হয়নি বলে আমাদেরকে বারবার যুদ্ধ করতে হয়েছে, বারবার জীবন দিতে হচ্ছে, বারবার গণ অভ্যুত্থান হচ্ছে। আমরা বলতে চাই, যদি আমরা যদি bangladesh রাষ্ট্রের পুনর্গঠনের যে সংবিধান বাহাত্তরে হওয়ার কথা ছিল হয়নি বলে চব্বিশে আরেকটি গণ অভ্যুত্থান করতে হয়েছে, আমাদের এতগুলা জীবন দিতে হয়েছে। এজন্য আমরা বলতে চাই, আমরা আর জীবন দিতে চাই না।
জি।
আমরা বাংলাদেশে আর কেউ কারো ভোট হরণ করবে, মানে ভোট ছাপিয়ে নেবে, ভোট কেন্দ্র দখল করবে, ক্ষমতা প্রশাসনের কাছে প্রশাসনকে ব্যবহার করে ক্ষমতাকে তারা জিম্মি করবে। তা যে সংবিধান বর্তমানে আমরা দেখেছি যাদের সংখ্যা বেশি, আমি যদি বলতে চাই একটি বড় দল, এটা সকলেই জানেন, তারা যেভাবে চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে, যেভাবে মানুষকে অত্যাচার করছে, এ সংবিধান এটাকে বিলোপ করতে পারছে না। এ চাঁদাবাজদের বিরুদ্ধে সংবিধানে কোনো অনুচ্ছেদ বা আইন দ্বারা তাদেরকে ধরতে পারছে না। সরকার সংবিধান বাংলাদেশের বিদ্যমান আইনে এ চাঁদাবাজদের ধরতে পারছে না। অর্থাৎ বাংলাদেশের মানুষ যে জীবন দিয়ে যে গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, এই গণ অভ্যুত্থানে কোনো চাঁদাবাজ ধরতে পারে না।
এই আইনের আইনগুলোর সাথে সংবিধানের সম্পর্ক কি আমি জানি না। আমি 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 একটু বলি, একটু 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 বলি, আপনি যেটা চাচ্ছেন, আপনারা যেটা মূলত মোটা দাগে যেটা চাচ্ছেন যে যেই স্পিরিটের কারণে পাকিস্তান থেকে আমাদের লক্ষ মানুষের জীবনের বিনিময়ে একাত্তরে যুদ্ধ হয়েছিল, বাহাত্তরে সংবিধান পেয়েছি, সেই স্পিরিটের সাথে বাস্তবতার মিল না থাকার কারণে বারবার রক্ত দিতে হয়েছে এবং চব্বিশের জুলাই আগস্ট সংগঠিত হয়েছে। সেই ধরনের কোনো ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, সে কারণে আপনারা নতুন করে একটা সংবিধান করতে চাচ্ছেন। সেই একাত্তরের স্পিরিট যদি কাজে আসতো তাহলে চব্বিশে জুলাই আগস্টের প্রয়োজন হতো না। তার মানে আগেরটা আহ নিষ্ক্রিয় হওয়ার কারণে নতুনের প্রয়োজন হয়েছে। এই তো মোটামুটি নতুন সংবিধান করার একমাত্র কারণ। এখন যে কারণটা দেখাচ্ছে যে মুজিববাদের ওখানে প্রকাশ পেয়েছে এবং মুজিব awamileague এর সারা জীবন ক্ষমতা থাকবার বিষয়গুলি সেখানে বারবার আহ ইয়ে করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে সংবিধানের মাধ্যমে। কিন্তু এখন নতুন করে শুধুমাত্র আপনাদের ইচ্ছার প্রতিফলন যদি থাকে এই সংবিধানে, আবার কি নতুন করে সামনের দিকে আবার অন্যরা কেউ প্রশ্ন করবে না যে না, এই চব্বিশের জুলাই আগস্ট শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরই ইচ্ছার প্রতিফলন হয়েছে, আবার নতুন করে আবারও পরিবর্তন চাই, এরকম কোন দাবি দাওয়া উঠতে পারে কিনা? সে কারণে দর্শকরা বলছেন যে সবার সম্মতিক্রমে যদি হয় তাহলে হয়তো সামনের দিকে আরেকটা নিয়ে আর কোনো প্রশ্ন উঠবে না।
অবশ্যই আমরা সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের সংমিশ্রণে আমরা একটি গণভোটের মাধ্যমে অথবা সংবিধান সভার নির্বাচনের মাধ্যমে আমরা নতুন সংবিধান রচনা করতে চাই। এখানে আমাদের এই বাংলাদেশের মানে রিমিটেন্স যোদ্ধারা যারা প্রবাসে আছে তাদের মতামত থাকবে, আমার কৃষক ভাইয়ের মতামত থাকবে, আমার রিক্সা চালকের মতামত থাকবে, সকল জনগোষ্ঠী, সকল ধর্ম, সকল বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষের মতামত থাকবে। এটা যদি আমরা আমাদের মতো করে করি বা bnp বিএনপির মতো করে করে বা যে কোনো রাজনৈতিক দল তাদের মতো করে যদি সংবিধান করতে চাই, তাহলে জনগণ ছুড়ে ফেলে দেবে। এটা আমরা ধারণ করি। এই জন্য আমরা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে, প্রত্যেকটা অলিতে গুলোতে আমরা ছুটে যাচ্ছি। আমরা নতুন সংবিধান রচনার গুরুত্ব এবং নতুন সংবিধান কেন দরকার এ বাংলাদেশের রাজনীতিতে আমরা সেগুলা বলছি, আলাপ করছি। আমরা মানুষকে বোঝাচ্ছি এবং মানুষের মতামত নিচ্ছি এবং মানুষকে অংশগ্রহণ করাচ্ছি। অর্থাৎ আমাদের কৃষক ভাইটিকে আমাদের ভিতরে যে যিনি আগে রাজনীতি মানে রাজনীতিতে আসতো না, এখানে রাজনীতিকে আমরা উদ্বুদ্ধ করছি।
বুঝতে পেরেছি।
অর্থাৎ আমরা যারা পড়াশোনা করেছি, যারা মেধাবী হিসাবে আমরা দাবি করি, আমরা অবশ্যই মেধাবীরা এতদিন রাজনীতি থেকে পিছিয়ে ছিল, এখন মেধাবী তরুণ সমাজরা রাজনীতিতে উদ্বুদ্ধ হচ্ছে এবং এর মাধ্যমে আমরা যে নতুন bangladesh এর কথা বলছি, নতুন রাজনীতির কথা বলছি, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করছি, এই নতুন bangladesh এ আমরা সবার আগে নির্বাচন চাই। কারণ নতুন bangladesh এ যে সবার আগে যে নির্বাচন হবে, এই নির্বাচনের মাধ্যমে আমরা তরুণদের নেতৃত্বে আমরা ক্ষমতায় যাব। যেহেতু আমরা ক্ষমতায় যাব, এজন্য নির্বাচন আমাদের জন্য সবার আগে দরকার। আর আমরা যদি বিরোধী দল হতাম বা আমরা যদি জনগণ যদি আমাদের পক্ষে যদি না থাকে, তাহলে হচ্ছে আমরা হচ্ছে নির্বাচন আমরা চেতাম না। এখন আমরা অবশ্যই নির্বাচন চাই, কারণ জনগণ আমাদের সাথে আছে। কারণ bnp সহ পুরনো রাজনৈতিক দলগুলা নির্বাচনে আপনার হচ্ছে রাজনৈতিক ট্রেন্ড মিস করছে। যেখানে আমরা দেখছি আমরা যখন ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেই, bnp বিবৃতি দিচ্ছে এই আন্দোলন
রাজনৈতিক ট্রেন্ড মিস করার বিষয়টা তো আবার সে awamileague এর ভাষা হয়ে গেল।
না, এই আন্দোলন তারা ধারণ করে নাই, তারা বলছে যে কোটা আন্দোলন bnp র আন্দোলন নয়।
মানে আপনাদের তো সে আওয়ামী লীগের awamileague এর লাইনগুলি চলে আসছে যে bnp রাজনৈতিক বা নির্বাচনের ট্রেন্ড মিস করেছে। তা আপনারা যদি বলেন একই কথা, তাহলে bnp র সাথে তার মানে আপনাদের দৃশ্যত স্পষ্টত একটা বড় ধরনের দূরত্ব তৈরি হয়েছে। আপনারা মোটামুটি প্রধান টার্গেট করছেন bnp কে, এটাই কি স্পষ্ট?
না, আমরা bnp কে টার্গেট করছি না, আমরা বলছি যে জনগণের যে অভিপ্রায়, যে নতুন রাষ্ট্র পুনর্গঠন, নতুন সংবিধান রচনা এবং bangladesh রাষ্ট্রের যে মেরামতের কথা বলছি, সেখানে bnp, জামাত সহ সকল রাজনৈতিক দল এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে আমরা এই রাষ্ট্র মেরামত করতে চাই। কিন্তু bnp এখানে ধরতে পারছে না তরুণদের রাজনীতি।
জি।
bnp র তরুণ রাজনীতিবিদ যারা আছে, যারা তরুণ আছে, যারা আহ যারা ছাত্র দল করে, তারা অনেকটা ধরতে পেরেছে।
আচ্ছা, আচ্ছা, bnp র
কিন্তু bnp র নীতি নির্ধারক যারা বয়সে মুরব্বী, বয়স্ক লোক, তারা ধরতে পারছে না।
হুম।
এজন্য bnp হচ্ছে এই আন্দোলনের নেতৃত্ব দিতে পারে না। এই আন্দোলনটা যদি bnp যদি নেতৃত্ব দিতে পারতো বা দুই হাজার চোদ্দ সালে যদি সঠিক নেতৃত্ব দিতে পারতো, তাহলে bangladesh এ এত ক্ষয়ক্ষতি হতো না। দুই হাজার আঠারো সালে যদি সঠিক নেতৃত্ব দিতে পারতো, তাহলে এত লাশ পড়তো না bangladesh এ। এজন্য bnp ব্যর্থ হয়েছে বলে আমাদেরকে রাজনীতিতে আসতে হয়েছে।
জি, তারপরে bnp র একটা বড় ব্যর্থতার ইতিহাস রয়েছে, সেটাও সেটাও আপনি রাজনৈতিক ব্যর্থতা হিসেবে ধরে নিয়ে রাজনৈতিক বড় সংস্কার করতে চাচ্ছেন, সেটার জন্যই আপনাদের নতুন এই সংবিধান বা অন্যান্য ভূমিকা বা অন্যান্য পদক্ষেপ আপনারা নিচ্ছেন। সেই কারণেই আহ আপনাদের এই একত্রিশে ডিসেম্বরের এমন একটা আয়োজন। আপনাকে অনেক ধন্যবাদ।